আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই তাহেরপুর বাজারের পেঁয়াজের ব্লগ বা ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে এসেছি আজকে রাজশাহী জেলার সেই বিখ্যাত তাহেরপুর বাজারে। আজকে মে মাসের দুই তারিখ, রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই তাহেরপুর বাজারে পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। এখানে একচল্লিশে মন, অর্থাৎ মনে এক কেজি ঢলন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, আমরা দেখবো এখন সরাসরি আজকের বাজার দর। সঙ্গে থাকুন। দেখি সামনে কিং পেঁয়াজ আলা ভাইকে পেয়েছি, কত বাজার যাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সতেরোশো চল্লিশ টাকা দিছি।
সতেরোশো চল্লিশ বিক্রি করলেন পেঁয়াজ এটা সতেরোশো চল্লিশ।
জি হ্যাঁ হ্যাঁ জি, সতেরোশো চল্লিশ।
আচ্ছা, লাগাইছেন কতগুলো ভাই?
হ্যাঁ, এটা লাগাচ্ছি ভাই, অল্প করে লাগাচ্ছি, লাগালে ভালোই ফলন হতো, এই পেঁয়াজি লাগান লাগবে।
তাই না?
জি হ্যাঁ, এটা লাগালে একশো মন হারে হবে।
মনে হচ্ছে এটা লাগানো লাগবে এখন একশো মন।
জি, সতেরোশো চল্লিশ টাকা দিছি।
সতেরোশো চল্লিশ বিক্রি করলেন। লাগাইছিলেন কত কত কাটা? কয় কাটা?
এটা লাগাচ্ছি আমি ছয় কাটা।
ছয় কাটাতে কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে ভাই।
তিরিশ মন হবে?
হ্যাঁ, তিরিশ মন হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, তিরিশ মন হবে না? আচ্ছা, আপনি কতগুলো নিয়ে আসছেন ভাই?
আমি মাল নিচ্ছি।
ও আচ্ছা, গাড়িওয়ালা ভাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি পেঁয়াজ নিয়ে আসছিলেন ভাই, কত বিক্রি করলেন?
ভাই, আমি নিচ্ছি। আমি সতেরোশো দশ টাকা।
কি এটা দেশিটা?
না, এটা আপনার সুপার কিং।
সুপার কিং সতেরোশো দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু এগিয়ে যাই, পেঁয়াজের বাজার দেখি কত যাচ্ছে। সরাসরি চলে যাবো আরো ক্রেতা বিক্রেতার কাছে।
আমার এটা বিশ কেজি একুশ কেজি আছে এটা।
বিক্রি করলেন ভাই? কত বিক্রি করলেন?
সতেরোশো ষাট।
সতেরোশো ষাট।
ষাট metal metal.
দেশি মেটালটা? Metal Metal. বড় ভাই কত কিনছেন?
কিনছি সতেরোশো থেকে সাড়ে সতেরোশো আঠারোশো টাকা পর্যন্ত।
আঠারোশো কিনছেন? আঠারোশো মাথার মাথা আঠারো।
মাথা মাল আঠারোশো টাকা। জি, মাথা আঠারোশো টাকা।
বাধাই মালকে আর উপরে দাম আছে? উনিশশো হচ্ছে, আঠারোশোর উপরে নেই।
না, আঠারোশোর উপরে নাই। না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আমরা একটু পেঁয়াজ বিক্রেতার কাছাকাছি চলে যাব।
না, বিক্রি হয়নি তখনও।
হ্যাঁ, না না, একই দাম।
সতেরোশো দশ বলছে ভাই, সতেরোশো দশ না? আচ্ছা ভাই, কত কত দাম হচ্ছে আপনারটা?
সতেরোশো দশ টাকা।
সতেরোশো দশ না? বাজার কম, গত হাটের তুলনায় আজকে বাজার কম। দেখি এই পেঁয়াজটা একটু ভালো, এটা কত হচ্ছে ভাই? কার?
এটা সতেরোশো দশ টাকা দাম।
সতেরোশো সতেরোশো দশ।
দশ।
গত হাটের তুলনায় কি না এরকমই? গত হাটে এরকমই।
না, গত হাটে একশো টাকা বেশি ছিল, আঠারোশো, আঠারোশো দশ, উনিশশো এরকম।
এই পেঁয়াজটাই গত হাটে আঠারোশো টাকা ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে সতেরোশো। আচ্ছা প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। একটু গত হাটের চেয়ে এক দেড়শো টাকা কম মনে, এক দেড়শো টাকা কম। এটা কিং মনে হচ্ছে।
কিং পেঁয়াজ না ভাই?
রানি ওয়ান।
রানি ওয়ান। তাই এটা এটার ফলন কেমন?
ওই আশি নব্বই।
বিঘাতে আশি নব্বই। কত বিঘা লাগাইছেন আপনি?
ওই এক বিঘে। এক বিঘে।
ফলন কেমন হয়েছে?
ভালো আছে মাছ।
তাও কত মণ হবে?
হ্যাঁ,
এক বিঘায় কত মণ হবে?
সত্তর আশি মনে হবে, মাপা নাই তো।
সত্তর আশি মণ। আজকে দাম বলছে কত আপনার এই পেঁয়াজটায়?
ওই ষোলোশো।
ষোলোশো অলরেডি বলছে না?
হুম।
আচ্ছা, এটা কি বাধাই করলে বা স্টক করলে নষ্ট হয়?
না, আমাদের বাসায় আছে তো, নষ্ট হয় না।
নষ্ট হবে না? না, একদম পরিপক্ক না?
হ্যাঁ,
এই কত মাস সময় লাগে? এরও কি ওই একই সময় লাগে? তিন মাস?
একই সময় লাগে, একই এক তিন মাসে।
তিন মাসই লাগে? তিন মাসের মধ্যে একদম।
হ্যাঁ।
আচ্ছা দেখি প্রিয় দর্শক। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বলছে আজকে পেঁয়াজের বাজার আপনার?
আঠারোশো দশ।
আঠারোশো দশ না?
হ্যাঁ বলছে।
আঠারোশো দশ বলছে আপনারটা? পেঁয়াজ তো খুব সুন্দর পেঁয়াজ আপনার।
হ্যাঁ, দশ বলছে।
আঠারোশো দশ বলছে। যাই হোক, বড় ভাই আপনারটা কত বলছে?
না, আমার বেঁচে দিছি, আমি বেচি কিং হচ্ছে সতেরোশো।
সতেরোশো কিং বেচছেন। আপনারটা কত বলছে ভাই?
সতেরোশো আঠারোশো এরকম করছে।
কোনটা আপনার? এই পেঁয়াজটা না? সতেরোশো
সতেরোশো সাড়ে সতেরোশো এরকম করছে।
সতেরোশো সাড়ে সতেরোশো বলছে। আচ্ছা, পেঁয়াজের বাজার আজকে এরকমই না? সতেরোশো থেকে আঠারোশো পর্যন্ত বাজার। আর কিংটা মনে হয় কত? সতেরোশো চল্লিশ পঞ্চাশ নিচ্ছে দেখি।
ওরকম সতেরোশো পঞ্চাশ এরকম।
পেঁয়াজের বাজার দাঁড়িয়ে গেল মনে হচ্ছে, দাঁড়ায় গেল না?
দুই হাজার দুই হাজার ছিল, দুই হাজার না ছিল তো না বেশি তো
কার এটা? আমার।
একটু দাঁড়ায় গেল।
কয় বস্তা?
মানে দামটা দুই হাজার না থাকলে দুই হাজার নিচে থাকলে মানে মানে এই পেঁয়াজটা মনে করেন করা আছে
চার বস্তা। হ্যাঁ, ষোলোশো দশ দিব এখন। ষোলোশো দশ দাও।
সতেরোশোর উপরে দাম দিচ্ছে রে ভাই।
আজকে আর হবে না, চলে গেছে ওটা, ওটা ভাটো গেছে।
আজকে।
কত বড়? সতেরোশো দশ দিব।
মানে পেঁয়াজের বাজারটা মানে এই দামে বেচলে আপনার লস যাবে তো।
আচ্ছা প্রিয় দর্শক দেখি পেঁয়াজের ভাই বিক্রি করেন নি কে?
এটা কত রে?
ভাই এগুলো আমরা থুয়ে বিক্রি হচ্ছে।
ও এক বস্তা করে নামাইছেন আর গাড়িতে স্টক আছে আরো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও আট দশ মন,
কত মণ নিয়ে আসছেন আজকে? আর দশ মণ। কত বলছে আপনার নিচে যেতে নামে?
ওই সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজার একটু বৃষ্টির কারণে, তারপরে মাঠে একটু পানি জমার কারণে লোকজন দাঁড়ানোর প্লেস ভালো পাচ্ছে না, যেখানে সেখানে দাঁড়িয়ে পেঁয়াজ বিক্রি করছে। দেখি আমরা এই বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাই
হ্যাঁ ভাই, এটা আমার।
কত কত হচ্ছে দাম বলছে?
এটা সতেরোশো টাকা দাম বলে, সতেরোশো টাকা দশ টাকা দাম বলে, দশ।
সতেরোশো সতেরোশো দশ না? দেশি এটা না একদম?
হ্যাঁ দেশি।
আচ্ছা আচ্ছা,
কি কইলো?
কেমন বাজার আঙ্কেল?
ষোলোশো ষাট টাকা।
ষোলোশো ষাট। কিং এটা না?
কিং।
কিং। আচ্ছা, দেশিটা কত হচ্ছে বড় ভাই?
আমরা দামই কয়নি।
দাম কত? এখনই আসছেন? ও, আচ্ছা আচ্ছা, এখন আসছেন। আঙ্কেল কত হচ্ছে বাজার?
আঠারোশো দশ।
আঠারোশো দশ না? আঠারোশো মনে হয় উপরের আজকে হাইস্ট বাজার, তাই না? আঠারোশোর উপর দেখছি না, আঠারোশো দেখছি, আঠারোশোর উপর দেখছি না।
আঠারোশো।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের পাইকারি হাট থেকে বা বাজার থেকে বিদায় নিচ্ছি। আজকের সচরাচর বাজার ছিল ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত, সাড়ে আঠারোশো পর্যন্ত বাধাই পর্যন্ত নিয়েছে। এই ছিল আজকের তাহেরপুর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাজারে, সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।